আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, এখানে সংবাদ হলো যুক্তরাষ্ট্র যে বিশ্বব্যাপী ডোনাল্ড ট্রাম্প যে শুল্ক আরোপ করছে, এটা তো বাংলাদেশের উপরেও পড়েছে। তো ওই ব্যাপার নিয়ে তেমন শঙ্কা নেই আর কি, ভয়ের ভয় নেই। এই ব্যাপারে বাংলাদেশে আপনারা চিনে থাকবেন, বাংলাদেশের প্রখ্যাত অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, ওনার একটি বক্তব্য ছাপানো হয়েছে বাংলাদেশ প্রতিদিনে। যুক্তরাষ্ট্রের শুল্ক নিয়ে ভয়ের কিছু নেই, দেবপ্রিয় ভট্টাচার্য। মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক নিয়ে আমরা যতটা ভয় পাচ্ছি ততটা ভয়ের কিছু নেই বলে মন্তব্য করছেন ঢাকা ভিত্তিক think tank centre for policy ডায়ালগের C P D সম্মানিত ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। আজ শনিবার Dhaka chamber of commerce and industries আয়োজিত যুক্তরাষ্ট্রের পারস্পরিক শুল্ক এবং বাংলাদেশের কর্মপরিকল্পনা শীর্ষক সেমিনারে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের ট্যারিফ নিয়ে আমরা যতটা ভয় পাচ্ছি ততটা ভয়ের কিছু নেই, কারণ বাণিজ্য অর্থনীতিতে চূড়ান্ত শত্রু বলে কিছু নেই। দেবপ্রিয় ভট্টাচার্য আরও বলেন, এরই মধ্যে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে সমঝোতা শুরু হয়েছে। আমাদের উপর ট্যারিফ দিলে এটা তাদের জন্য ক্ষতি, তাদের পণ্যের আমদানি খরচ বেড়ে যাবে, কারণ শুল্কের দাম তাদের উপরও পড়বে। তাই আমাদের উপর শুল্কের আঘাত তুলনামূলক আসছে না। এ সময় তিনি এলডিসি গ্রাজুয়েশন নিয়ে কোনো বিভ্রান্তি থাকা উচিত নয় বলেও মন্তব্য করেন। তিনি বলেন, আমাদের হাতে দুই বছর রয়েছে, এই সময়টা আমরা সঠিকভাবে ব্যবহার করতে পেরেছি কি না সেটা দেখতে হবে। শুধু ট্রেড পলিসি দিয়ে এই ট্যারিফ মোকাবেলা করা যাবে না, পণ্য বৈচিত্র্যকরণে যেতে হবে। আমাদের শক্তির জায়গা থেকে চিন্তা করতে হবে, আমাদের মনোযোগ পণ্যর চেয়ে সেবা খাতে বেশি দিতে হবে। তিনি বলেন, ইউএস ট্যারিফ বিষয়ে আমাদের সরকারের প্রাথমিক রিঅ্যাকশনটা সঠিকই ছিল, আমাদের হাত পা কাঁপানোর দরকার নেই। তিনি সরকারের সংস্কার কাজে ব্যক্তি বেসরকারি খাতকে আরও এগিয়ে আসার আহ্বান জানান। তো দর্শক, আমি মনে করি যে যে আমেরিকা যে শুল্ক আরোপ করছে এটা হয়তো আমাদের জন্য ততটাই না, তার কারণ ইতিমধ্যেই আমেরিকা চীনের সাথে একটা সমঝোতা করা শুরু করছে এবং যে শুল্ক আরোপ করছিল তা আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যে চিঠি দিয়েছে তিন মাসের জন্য স্থগিত, তাও করেছে। তাই আমাদের এটা অত টেনশন আছে বললে আমাদের মনে হয় না। তারপরও তো মনে করেন গভর্নমেন্ট আছে এবং অর্থনীতিবিদরা আছে, ওনারা এই এই ব্যাপারে আরও সময় উপযোগী সময় উপযোগী পদক্ষেপ নেবে বলে আমাদের ধারণা। তো দর্শক, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।